যাবে ওর মামিয়ার বাড়ি। আমাদের 11টায় বেরোনোর। ভীষণ সুন্দর হাওয়া। 4 কেজি কমেছে, 4 কেজি।
এই ইওডিনটা তো তোরও তো ছিল, এই এখানেই তো তোর পুরোটা ছিল। এই তো, আমি কেন দেবো এখান থেকে তোকে এখন বল? হ্যাঁ, তুই খেয়ে খেয়ে শেষ করবি আর বলবি তারপর আমাকে এখান থেকে দিতে। কার বেশি কার কম? বাবার বেশি আছে তো? হ্যাঁ, আমি তো খাইনি সেজন্য বেশি আছে। তো তুই কি বলছিলি বল? হ্যাঁ, তোরটা বেশি তো, তুই খা।
Hello everyone, welcome or welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও সবাই খুব খুব ভালো আছি। আজকে 18th of April, finally 18 তারিখ চলে এসছে। আর আজকে আদু যাবে ওর মামিয়ার বাড়ি। আমাদের 11টায় বেরোনোর কথা ছিল, but as usual we are late. 11:40 বাজে এখন। তো রেডি হয়ে গেছি, আর কিছু করার নেই, জাস্ট ওপরে একটা শ্রাগ পরে নেবো। এই টপটা অনেকদিন আগে আমি H&M থেকে নিয়েছিলাম, ভীষণ সুন্দর টপটা, পরা হয় না সবসময়। আর আদুকে দেখিয়ে দিই, এদিকে এসো। এই যে আমার আদু হিরো। আদু আজকে যে জামাটা পরেছে ওটা দিদা দিয়েছে। এই জামাটা কালারটা এত সুন্দর আর পুরো লিনেনের, তো বেশ ভালোই লাগছে পরে। তো চলো বেরিয়ে যাই। আর চলো এরপরে ওর মামিয়ার বাড়িতে পৌঁছেই তোমাদের সাথে দেখা হচ্ছে। স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। চলো ফাইনাল রেডি হয়ে গেছি, ব্যাগও গুছিয়ে নিয়েছি। আমার আজকের আউটফিটটা দেখিয়ে দিই তোমাদের। So this is my outfit. এই জিন্সটা তো আমি না সেই জুডিও থেকে কিনেছিলাম, একটা জিন্স কিনতে হবে জুডিও থেকে। জুডিও জিন্সটা কিন্তু ভীষণ ভালো। আর তার সাথে এই টপটা পরেছি, আর এই যে ওপরে এটা ব্ল্যাক পরেছি না, এটাও মাম্পির কোনো এক যুগের কোনো এক জন্মে। তো এটা আমি একবার মা যখন মাম্পির সব জামা কাপড়গুলো ফেলে দিচ্ছিল তখন আমি এটা কুড়িয়ে রেখেছিলাম যে ঠিক আছে এটা কখনো পরবো আমি। তো আজকে এটাকে অ্যাজ এ শ্রাগ হিসাবে আমি ইউজ করলাম, ভালোই লাগছে I think. তো চলো এবার টানছে আর একজন, দাঁড়াও বাবাই আসুক, বেরোবো তো। চলে এসছি। কি সুন্দর ফুলগুলো হয়েছে না? আমি একটা কাঠগোলাপ নেব। আগে এই ফুলগুলো প্রচুর হতো আমার বাড়ির পাশে, আমি যেটা স্কুলে নিয়ে গিয়ে মিসকে গিফট করতাম সকালবেলা, মর্নিং স্কুল ছিল আমার। মানে কাঠগোলাপ নেবো, কিন্তু কাঠগোলাপগুলো অনেক ওপরে, হাত যাচ্ছে না।
ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে এখানে, একটা ছবি তুলবো তারপরে ঢুকবো। কাঠগোলাপ একটা ভালো পরেও নেই যে মাথা কানের তলায় মানে কানের পাশে কিছু ছবি।
সর্বনাশ,
ও হ্যাঁ, আমি ব্যাগে করে তুমি ব্যাগে করে নিয়ে নাও। আচ্ছা আমরা নিয়ে আসছি।
সর্বনাশ।
আচ্ছা এর মধ্যে কোনগুলো খাবে আমাকে দেখিয়ে দাও, অর্ডার দিতে হবে। শুধু এটা খাবে তো প্লেনটা, বাকিগুলো তুমি
ওই ইয়েলোটা তাই তো?
ভালো হয়েছে, এই ভালো হয়েছে, ভালো হয়েছে।
কিন্তু যাওয়ার সময় এগুলো নিয়ে যাবে।
একটু নুন হলে মনে হয় ভালো হতো একটু।
ঠিক আছে। হ্যাঁ, নুনটা দিতে ভুলে গেছি। আমাদের কিন্তু
আয় খেলি তো।
আজকে আদুর জন্য হয়েছে চিকেন স্টু আর ভাত। তো আমি এক বাটি নিয়ে এসেছি কারণ আমি এটা খুব ভালো খাই, আমার খুব ভালো লাগে খেতে, তো তাই জন্য এটা এখন আমি ওকে খাওয়াতে বসিয়েছি, তার সাথে আমি একটু খেয়ে নেবো। ফটো তুলতে গিয়ে আদুর বটলটাকে আমি গাছের তলায়, কাঠগোলাপের গাছের তলাতেই রেখে দিয়ে চলে এসেছি। তো এখন সেই জন্য আবার যাচ্ছি বোতলটা নিয়ে আসি, ভুলেই গেছিলাম। এই যে এখানটা দাঁড়িয়ে ফটো তুলছিলাম, বোতলটা রেখে দিয়ে চলে গেছি, জলটা ফেলে দেবো এটা।
তো আজকে লাঞ্চের মেনুতে ছিল চিকেন বিরিয়ানি। এটাও দাদার আবদারেও বানিয়েছিল, কারণ শুভ বিরিয়ানি খেতে খুব পছন্দ করে, আর মাম্পি তো প্রত্যেকটা রান্নাই খুব ভালো করে। এই বিরিয়ানিটা এত লাইট হয়েছিল, খুব সুন্দর হয়েছিল খেতে। আর এই যে আমার প্লেট রেডি, তার সাথে ছিল স্যালাড আর চিকেনের লেগ পিস, হেভি লেগেছিল খেতে। এখানেই কিন্তু শেষ না, এর পরেও ছিল হচ্ছে আইসক্রিম। এটা ছিল আমুলের বাটারস্কচ আইসক্রিম, খেতে মোটামুটি ভালোই লেগেছে। আর তারপরে আবার বিকালবেলা স্ন্যাক্সও ছিল। বিকালবেলা স্ন্যাক্সে হচ্ছে এটা কাকিমা মানে মেধাদির মা চিকেনটা ম্যারিনেট করে রেখেছিল, এটা ওনারই রেসিপি, এটাও কিন্তু খেতে খুব ভালো ছিল।
এখন বাজে রাত 10টা আর আমরা এখন যাচ্ছি পাটুলিতে। তো এই জামাটা পরেছি, এতক্ষণ ধরে ফোনে চার্জ বসিয়েছিলাম, বাট দেখি চার্জটা হয়নি, তো যাই হোক এবার বেরোই।
আসলে আমি রোজ তো সময় পাই না, 5:30টায় উঠে আমার যুদ্ধ চলে
বাধা গাড়ি আনতে গেছে তো, দেখি এদিকে জলটা পড়ে যাবে তো, পড়ে যাবে জল।
কি সুন্দর দেখ লাড্ডু, তোর জামার সাথে ম্যাচ হয়ে গেছে।
হ্যাঁ, কোথায় যাচ্ছি বলতো আমরা, জানিস কি?
ওইটা কে আসছে দেখ তো, ওই যে কালো চশমা পরে কে আসছে।
ওই দেখ।
তো আমরা বেরিয়ে পড়লাম পাটুলির পথে। ওদের বাড়ি থেকে পাটুলি যেতে 20 মিনিট মতো টাইম লাগে। আর রাত্রিবেলাই আমরা যাই, কারণ রাত্রিবেলায় এই রাস্তাটাও এত সুন্দর লাগে, আর পাটুলিতে ভিড়টাও একটু কম থাকে। তোমরা যারা আমার আগের ভ্লগ দেখেছো জানো যে আমাদের মাম্পির বাড়িতে গেলে এই জায়গাটা যাওয়া মাস্ট। তার কারণ হচ্ছে মা এখানে গিয়ে আগে খাবে চা ও নচিকেতার চা, আর আমরা খাবো হচ্ছে এই খাবো কি থেকে চাউমিনটা। ওই চাউমিনটা দারুণ করে, তো সেই জন্য আমরা বেরিয়ে পড়েছি আর রাইডটা এনজয় করছিলাম, ভীষণ ভালো লাগছিল।
দেখতে পাচ্ছি, ওটাই দেখতে পাচ্ছি। তুই কোনটা নিবি?
নেই, সব কিছু তোর আছে এখানে, সব কিছু আছে কিন্তু তোর এখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝে শুনে। তো এখানে এসে তো ফার্স্টেই মা একটু চা নেয়, তা আমি আজকে একটু চা ও নচিকেতা চা খেলাম।
এখান থেকে নেবো মোমো।
খাবো কি মোমো না?
মোমো না বাবা, নুডলস এসে গেছে, নুডলস দাও হাতে ধরে।
মা তোমাকে কি রোগা লাগছে? 4 কেজি কমেছে, 4 কেজি। না বোঝা যাচ্ছে রোগা লাগছে।
হ্যাঁ,
না রোগা লাগছে তো সত্যি।
মমতা
সবাইকে বাড়িতে মিষ্টি ছাড়া খাবার খাইয়ে রোগা রোগা হয়েছে তুমি, আর আমি মোটা হয়েছি।
মেধা ইয়ে হঠাৎ সেনকে আমাকে মমতা বলছে, দিদি তোমার চোখ মুখে তো শুকিয়ে গেছে, তাহলে তোমার কি শরীর খারাপ? না না তো তোমাকে তো রোগা লাগছে, তো চোখ মুখ শুকিয়ে গেছে, কি করে বলবো বল?
রোগা হয়েছে, রাত হয়ে গেছে।
হ্যাঁ।
এখন বাজে রাত 11:40, আর এই ফিরলাম। বেশ ওয়েদারটা আজকে ভালো আছে। এবার যাব গিয়ে আদুকে ঘুম পাড়াবো, আমিও শোবো। ঝিঝি পোকার ডাক চারিদিকে শুধু, বেশ সুন্দর লাগছে চারপাশটা, আর হাওয়াও দিচ্ছে।